নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব মহদাদি ভিন্ন ভিন্ন তত্ত্বের উৎপত্তি বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, মহদাদি ভিন্ন ভিন্ন তত্ত্বের উৎপত্তি বর্ণন। শ্রী ভগবান বললেন, হে মাতো, এখন আমি তোমাকে প্রকৃতি ইত্যাদি তত্ত্বসমূহের লক্ষণ পৃথক পৃথকভাবে বলছি। এই তত্ত্বসমূহের লক্ষণ জানতে পারলে মানুষ প্রকৃতির গুণসমূহ অর্থাৎ অহংকার আদি থেকে মুক্ত হয়ে যায়। আত্মদর্শনরূপ জ্ঞানেই পুরুষের মোক্ষের কারণ, আর সেই জ্ঞানেই তার অহংকার রূপ হৃদয় গ্রন্থি ভেদক। পণ্ডিতেরা এরকমই বলেন। সেই তত্ত্বজ্ঞানেই আমি এখন তোমাকে উপদেশ করছি। এই সমগ্র জগৎ যার দ্বারা ব্যক্ত হয়ে প্রকাশিত হয় সেই আত্মাই পুরুষ। তিনি অনাদি, তিনি নির্গুণ প্রকৃতির সঙ্গবর্জিত, অর্থাৎ প্রকৃতির অতীত, অন্তরাবৃত্ত চৈতন্যে স্ফুরিত ও স্বয়ং প্রকাশ। সেই সর্বব্যাপক পুরুষ তার সম্মুখে লীলাবিলাসপূর্বক আবির্ভূত, অব্যক্ত এবং ত্রিগুণাত্মিকা বৈষ্ণবী মায়াকে স্বেচ্ছায় অবলম্বন করেন। লীলাপরায়ণ প্রকৃতি স্বীয় সত্তাদি গুণ দ্বারা তার অনুরূপ প্রজা সৃষ্টি করতে থাকেন। পুরুষ তার দিকে দৃষ্টিপাত করে তৎক্ষণাৎ আবরণ শক্তিরূপা অবিদ্যার প্রভাবে সৃষ্টি ব্যাপারে মুগ্ধ হয়ে নিজের স্বরূপ ভুলে গেলেন। এইভাবে নিজের থেকে পৃথক প্রকৃতিকেই নিজের স্বরূপ মনে করে তার দ্বারা আবিষ্ট হয়ে প্রকৃতির গুণসমূহ দ্বারা অনুষ্ঠিত কার্যে নিজেকেই কর্তা বলে মনে করতে থাকেন। এই কর্তৃত্বাভিমান থেকেই অকর্তা, স্বাধীন, সাক্ষী এবং আনন্দস্বরূপ পুরুষ জন্ম মৃত্যুরূপ বন্ধন এবং পারতন্ত্র প্রাপ্ত হন। অর্থাৎ পুরুষ বস্তুতপক্ষে অকর্তা হয়েও আবরণ শক্তিরূপা অবিদ্যার প্রভাবে পারতন্ত্র বা কর্মের অধীনতা প্রাপ্ত হন। প্রকৃতপক্ষে নির্লিপ্ত সাক্ষী হয়েও অবিদ্যার প্রভাবে লিপ্ত হয়ে পড়েন এবং তার ফলভোগ করেন। প্রকৃতপক্ষে আনন্দস্বরূপ হয়েও অবিদ্যার প্রভাবে জন্ম মৃত্যুর বন্ধনে পড়ে সুখ দুঃখের আবর্তে জড়িয়ে পড়েন। কার্যরূপ দেহ, কারণরূপ ইন্দ্রিয় এবং কর্তারূপ ইন্দ্রিয়াধিষ্ঠাত্রী দেবতার মধ্যে পুরুষ যে অহংবুদ্ধি আরোপ করে তাতে প্রকৃতিকেই কারণ বলে পণ্ডিতগণ জানিয়েছেন।
এবং বস্তুত যিনি প্রকৃতি থেকে সম্পূর্ণভাবে অসঙ্গ, অর্থাৎ প্রকৃতির অতীত হয়েও প্রকৃতিস্থ হচ্ছেন, সেই পুরুষকেই সুখ দুঃখাদির ভোক্তৃত্ব ব্যাপারে কারণ বলে নির্ধারণ করেছেন। দেবহূতি বললেন, হে পুরুষোত্তম, এই বিশ্বের স্থূল সূক্ষ্ম কার্য যার স্বরূপ তথা যিনি এই বিশ্ব সৃষ্টির মূলীভূত কারণ, সেই প্রকৃতি ও পুরুষের লক্ষণ আমাকে বল। শ্রী ভগবান বললেন, ত্রিগুণাত্মক সত্তাদি গুণত্রয়ের একত্রী রূপ যে নিত্য পদার্থ, অব্যক্ত ও কার্যন কারণ রূপ তথা স্বয়ং নির্বিশেষ হয়েও সকলের আশ্রয়, সেই প্রধান তত্ত্বকেই প্রকৃতি বলা হয়। গুণত্রয়ের সাম্য অবস্থানবশত তার স্বরূপটি অনভিব্যক্ত, এই জন্য তিনি অব্যক্ত। আর তিনি স্বয়ং বিকার স্বরূপ নন, অথচ বিকৃত হয়ে মহদাদি কার্য সৃষ্টি করেন, সুতরাং তিনি প্রধান। আবার তিনিই মহদাদি তত্ত্বগণের উপাদান, এই জন্য প্রকৃতি বলে কথিত হন। পঞ্চমহাভূত, পঞ্চতন্মাত্র, চারটি অন্তঃকরণ এবং 10 ইন্দ্রিয়, এই চতুর্বিংশতি সংখ্যক পদার্থকে পণ্ডিতগণ প্রকৃতির কার্য বলে থাকেন। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পাঁচটি মহাভূত, গন্ধ, রস, রূপ, স্পর্শ এবং শব্দ এই পাঁচটি তন্মাত্র। শ্রোত্র, ত্বক, চক্ষু, জিহ্বা, নাসিকা, বাক, পানি, পাদ, উপস্থ এবং পায়ু এই 10টি ইন্দ্রিয়। মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার এই চারটি অন্তঃকরণ। অন্তঃকরণ যদিও এক, তথাপি বিভিন্ন প্রকার বৃত্তিবশত সংকল্প বা মনন হেতু মন, অধ্যাবসায় বা নিশ্চয়রূপে বোধন হেতু বুদ্ধি, অভিমান হেতু সমান অহংকার এবং চিন্তন হেতু যাকে চিত্ত, এই চার প্রকারে বিভক্ত হয়ে লক্ষিত হয়। তত্ত্বজ্ঞ পুরুষগণ এভাবে সগুণ ব্রহ্মের সন্নিবেশ স্থান অবস্থান ভেদে এই 24টি তত্ত্বের কথা বলেছেন। এছাড়া পঞ্চবিংশ পদার্থ হলেন কাল। কোন কোন তত্ত্বজ্ঞ কালকে পুরুষের থেকে ভিন্ন তত্ত্ব না মেনে পুরুষের প্রভাব অর্থাৎ ঈশ্বরের সংহারকারিণী শক্তি বলে অভিহিত করেন। মায়ার প্রভাবে দেহ গেহাদিতে অহংরূপ অভিমানী বিমুগ্ধ হয়ে নিজেকে কর্তারূপে গণ্য করে জীবগণ এই কালকে চিরদিন ভয় করে। হে মনুপুত্রী, গুণত্রয়ের সাম্যাবস্থায় নির্বিশেষ প্রকৃতির মধ্যে যার প্রেরণার ক্ষোভ আলোড়ন উৎপন্ন হয়, প্রকৃতপক্ষে তিনিই পুরুষরূপী ভগবান, তাকেই কাল বলা হয়। এইভাবে যিনি স্বীয় মায়া শক্তির দ্বারা সমস্ত প্রাণীর অন্তরে জীব রূপে আর বাইরে কাল রূপে ব্যাপ্ত আছেন, সেই ভগবানই 25তম তত্ত্ব।
জীবের অদৃষ্ট বশে প্রকৃতির মধ্যে ক্ষোভ এবং গুণ ও বৈষম্য উপস্থিত হলে পরমপুরুষ পরমাত্মা সেই বিশ্বের উৎপত্তি স্থান রূপা প্রকৃতিকে নিজের মায়া শক্তির মধ্যে চিৎ শক্তিরূপ নিজ চৈতন্য শক্তি বীর্য স্থাপিত করেন, সঞ্চারিত করেন। তখন তার থেকে প্রকৃতির তেজময় সত্যপ্রধান মহতত্ত্ব সৃষ্টি হয়। লয় বিক্ষেপাদি শূন্য এবং জগতের অঙ্কুরস্বরূপ সেই কুটস্থ অর্থাৎ অবিকারী মহতত্ত্ব নিজের মধ্যে সূক্ষ্মরূপে অবস্থিত জগৎকে স্থূলরূপে প্রকটিত করার জন্য নিজ স্বরূপকে আচ্ছাদনকারী প্রলয়কালীন তমগুণকে নিজেরই তেজের দ্বারা অপসারিত করে। সত্যগুণ প্রধান, নির্মল, শান্ত, রাগাদি রহিত ভগবত উপলব্ধির স্থান যে চিত্ত, তাই মহতত্ত্ব এবং তাকেই বাসুদেব বলা হয়। আধ্যাত্ম দৃষ্টিতে যাকে চিত্ত বলা হয়, অধিভূতে তাকেই মহতত্ত্ব বলা হয়। চিত্তের অধিষ্ঠাতা ক্ষেত্রজ্ঞ আর উপাস্যদেব হলেন বাসুদেব। এরকম অহংকারীর অধিষ্ঠাতা রুদ্র আর উপাস্যদেব হলেন সংকর্ষণ। বুদ্ধির অধিষ্ঠাতা ব্রহ্মা এবং উপাস্যদেব হলেন প্রদ্যুম্ন, আর মনের অধিষ্ঠাতা হলেন চন্দ্র এবং উপাস্যদেব হলেন অনিরুদ্ধ। মাটি প্রকৃতি পার্থিব বস্তুর সংস্পর্শের আগে পর্যন্ত জল যেমন নিজের স্বাভাবিক বুদবুদ আদি বিকারশূন্য অবস্থায় অত্যন্ত স্বচ্ছ এবং শান্ত থাকে, সেই রকম স্বচ্ছত্ব, অবিকারিত্ব ও শান্ত ভাব এই সকল বৃত্তি চিত্তের লক্ষণ বলে কথিত হয়। অনন্তর ভগবত বীর্যরূপ চিৎ শক্তির থেকে সমুৎপন্ন মহতত্ত্ব বিকার প্রাপ্ত হলে তার থেকে ক্রিয়াশক্তি প্রধান অহংকার তত্ত্বের উৎপত্তি হল। এই অহংকার তত্ত্ব বৈকারিক, তৈজস এবং তামস ভেদে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই তিন প্রকার। এই অহংকার তত্ত্ব থেকে মন, ইন্দ্রিয় সকল এবং মহাভূত সকলের উৎপত্তি হয়েছে। এই ভূত, ইন্দ্রিয় এবং মনরূপ অহংকারকেই পণ্ডিতগণ সাক্ষাৎ সংকর্ষণ নামক সহস্র শ্রী অনন্তদেব বলে থাকেন। দেবতারূপে কর্তৃত্ব, ইন্দ্রিয় রূপে কারণত্ব এবং পঞ্চভূত রূপে কার্যত্ব অহংকারের এই ত্রিবিধ লক্ষণ। আর সেই তিন প্রকারের অহংকারের গুণক্রমে সাত্ত্বিক আদি সম্বন্ধে শান্তত্ব, ঘোরত্ব এবং মূঢ়ত্ব এই তিনটি লক্ষণ হয়। উপরোক্ত ত্রিবিধ অহংকারের মধ্যে থেকে বৈকারিক অহংকার বিকার প্রাপ্ত হলে মন উদ্ভূত হয়েছে। এই মনের সংকল্প এবং বিকল্প দ্বারা কামনার উৎপত্তি হয়। এই মনস্তত্ত্বই ইন্দ্রিয়গণের অধীশ্বর অনিরুদ্ধ নামে প্রসিদ্ধ।
ক্রমে ক্রমে মনসংযম করে যোগীগণ শরৎকালীন নীলপদ্মের মতো শ্যামবর্ণ ও অনিরুদ্ধের আরাধনা করেন। হে সাধ্বী, তৈজস অহংকার বিকার প্রাপ্ত হলে তার থেকে বুদ্ধি নামক তত্ত্ব উৎপন্ন হয়। বিষয়ের প্রকাশরূপ বিজ্ঞান এবং ইন্দ্রিয় বিষয়ে সহায়ক হওয়া পদার্থসমূহের বিশেষ জ্ঞান উৎপাদন, এই হল বুদ্ধিতত্ত্বের কাজ। বৃত্তিভেদ অনুসারে সংশয়, বিপর্যয় অর্থাৎ বিপরীত জ্ঞান, নিশ্চয়, স্মৃতি এবং নিদ্রাও বুদ্ধিরই লক্ষণ। এই বুদ্ধিতত্ত্বই প্রদ্যুম্ন। ইন্দ্রিয়সমূহ তৈজস অহংকারেরই কার্য। কর্ম এবং জ্ঞান ভেদে অর্থাৎ ক্রিয়াশক্তির জ্ঞান শক্তি ভেদে কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় সাকুল্যে 10 সংখ্যক। এর মধ্যে কর্ম প্রাণীর শক্তি আর জ্ঞান বুদ্ধির শক্তি। ভগবানের চৈতন্য শক্তির প্রেরণাতে তামস অহংকার বিকারপ্রাপ্ত হলে তার থেকে শব্দ তন্মাত্রের উৎপত্তি হয়। শব্দ তন্মাত্র থেকে আকাশ তথা শব্দের জানজনক বা শব্দের গ্রাহক শ্রবণেন্দ্রিয়ের উৎপত্তি হল। শব্দের অর্থবোধকত্ব, অন্তরালে অবস্থিত বক্তার জ্ঞাপকত্ব এবং আকাশের তন্মাত্র তত্ত্ব বা সূক্ষ্ম রূপতা। পণ্ডিতদের মতে এই সবই শব্দের লক্ষণ। ভূতসমূহকে অবকাশ, দান, বাহ্য এবং অভ্যন্তরে ব্যবহারাস্পদত্ব অর্থাৎ সর্বস্তরের ভিতর এবং বাইরে বর্তমান থাকা এবং প্রাণ, ইন্দ্রিয় এবং মনের আশ্রয়ত্ব, এইসব আকাশ তত্ত্বের বৃত্তি। আবার শব্দতন্মাত্র রূপ আকাশ কাল প্রভাবে বিকারপ্রাপ্ত হলে তার থেকে স্পর্শ তন্মাত্র এবং স্পর্শ থেকে বায়ু এবং স্পর্শ গ্রাহক ত্বগেন্দ্রিয় অর্থাৎ ত্বক উৎপন্ন হয়। কোমলতা, কাঠিন্য, শৈত্য, উষ্ণত্ব এবং বায়ুর সূক্ষ্ম রূপত্ব, এই সকলেই স্পর্শের লক্ষণ বা স্পর্শত্ব। এই স্পর্শত্বকেই বায়ু তন্মাত্র বলা হয়ে থাকে। বৃক্ষ শাখাদি সঞ্চালন করা, তৃণাদি একত্র এবং সংযোজিত করা, বস্তুর সাথে সংযুক্ত হওয়া, গন্ধাদিযুক্ত দ্রব্যকে ঘ্রাণেন্দ্রিয় বা নাসিকার প্রতি, ঠান্ডা জিনিসের শীতলাকে ত্বগেন্দ্রিয় বা ত্বকের প্রতি, আর শব্দকে শ্রবণেন্দ্রিয়ের প্রতি নিয়ে যাওয়া প্রভৃতি হল বায়ুর কার্য। এছাড়া সমস্ত ইন্দ্রিয়ের সঞ্চালকত্বও বায়ুর লক্ষণ। এরপর স্পর্শ তন্মাত্ররূপ বায়ু যখন ভগবানের কাল শক্তির প্রভাবে বিকারপ্রাপ্ত হয়, তখন তার থেকে রূপ তন্মাত্র উদ্ভূত হয়। এই রূপ তন্মাত্র থেকে তেজ এবং রূপের গ্রাহক চক্ষুরেন্দ্রিয় উদ্ভূত হয়। হে সাধ্বী, দ্রব্যের আকার প্রকাশ করা, গুণীভূত হওয়া বা দ্রব্যের অঙ্গরূপে প্রতীতি হওয়া, দ্রব্যের আকার প্রকার এবং পরিমাণ রূপে উপলক্ষিত হওয়া, তেজের স্বরূপ রূপে প্রতীতি, প্রকারান্তরে দ্রব্যাকৃতিত্ব, গুণত্ব, ব্যক্তি সংস্থাত্ব এবং তেজের গুণত্ব, এই সকলেই রূপ তন্মাত্রের বৃত্তিগত লক্ষণ। দ্যোতন অর্থাৎ প্রকাশকরণ, পচন অর্থাৎ তণ্ডুলাদির পাককরণ, শৈত্য নিবারণ, শোষণ, ক্ষুৎ পিপাসা, জনকত্ব এবং তার নিবারণের জন্য ভোজনাদিতে পান প্রবর্তন, এইসব তেজের বৃত্তিগত লক্ষণ। অতঃপর রূপ তন্মাত্র স্বরূপ তেজ দৈব বা ভগবানের কালশক্তি প্রভাবে ক্ষোভিত হয়ে রসতন্মাত্র উদ্ভূত হয় এবং সেই ক্ষোভিত রসতন্মাত্র থেকে জল এবং জলের রসের গ্রাহক রসনেন্দ্রিয় জিহ্বার উৎপত্তি হয়। রস নিজ শুদ্ধ স্বরূপে মূলত এক হওয়া সত্ত্বেও অন্যান্য ভৌতিক দ্রব্যের সংযোগে কষায়, মধুর, তিক্ত, কটু, অম্ল, লবণাদি এবং নানা প্রকারের হয়। আর্দ্রীকরণ, মৃত্তিকাদির পিণ্ডীকরণ, তৃপ্তিদান, জীবন রক্ষা, পিপাসা নিবৃত্তি, মৃদুকরণ, তাপ নিবারণ, কূপাদি থেকে উত্তোলিত হলেও সে স্থলে পুনরায় উদ্গত হওয়া, এইসব জলের ব্যক্তিগত লক্ষণ। এরপরে দৈবের দ্বারা প্রেরিত হয়ে রসস্বরূপ জল বিকৃত হলে তার থেকে গন্ধ তন্মাত্র উৎপন্ন হল। সেই গন্ধ তন্মাত্র থেকে ক্ষিতি এবং গন্ধের গ্রাহক ঘ্রাণেন্দ্রিয় উৎপন্ন হল। গন্ধ মূলত এক হওয়া সত্ত্বেও দ্রব্য সংসর্গভেদে মিশ্রগন্ধ, দুর্গন্ধ, সুগন্ধ, মৃদু, তীব্র, অম্ল ইত্যাদি নানা ভাগে বিভক্ত হয়ে থাকে। ব্রহ্মের ভাবন অর্থাৎ প্রতিমাদি রূপে সাকারতা সম্পাদন, জল ইত্যাদি কারণতত্ত্ব ছাড়া অন্য কিছুর অপেক্ষা না করে স্বতন্ত্রভাবে অবস্থান, জলাদির আধার হওয়া, আকাশ প্রভৃতি নিত্য বস্তুর অবচ্ছেদক হওয়া, ঘটাকাশ, পটাকাশ, মহাকাশ ইত্যাদি ভেদকে প্রতিষ্ঠিত করা এবং পরিণাম বিশেষে সমস্ত প্রাণীগণের ও তদীয় স্ত্রী তত্ত্বপুংস্তাদি গুণের প্রকটন, এই সকল ক্ষিতির ব্যক্তিগত লক্ষণ অর্থাৎ স্বাভাবিক ধর্মের স্বরূপ। আকাশের বিশেষ গুণ শব্দ, যার বিষয় অর্থাৎ যে ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয় তার নাম শ্রোত্র বা শ্রবণেন্দ্রিয়।
বায়ুর বিশেষ গুণ স্পর্শ, যার বিষয় তার নাম ত্বগিন্দ্রিয়। তেজের বিশেষ গুণ রূপ, যার বিষয় তা হল চক্ষুরিন্দ্রিয়। জলের বিশেষ গুণ রস, যার বিষয় তার নাম হল রসনা। এবং ক্ষিতির বিশেষ গুণ গন্ধ, যার বিষয় তা হল ঘ্রাণেন্দ্রিয়। বায়ু প্রভৃতি কার্যতত্ত্বে আকাশ আদি কারণ তত্ত্ব অন্তর্নিহিত থাকায় তার গুণ কার্যতত্ত্বে অনুগত থাকে, অর্থাৎ কারণের ধর্ম কার্যে সংক্রমিত হয়। এজন্য ক্ষিতিতে মহাভূতের সকল গুণ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ বর্তমান থাকে। মহতত্ত্ব, অহংকার এবং পঞ্চভূত, এই সাতটি তত্ত্ব যখন পরস্পরে মিলিত হতে না পেরে পৃথক পৃথকভাবে অবস্থান করছিল, তখন জগতের আদি কারণ নারায়ণ কাল, অদৃষ্ট, কর্ম, গুণযুক্ত হয়ে প্রকৃতিকে সঙ্গে নিয়ে এই তত্ত্বসমূহে প্রবেশ করলেন। অনন্তর পরমাত্মার প্রবেশ হেতু মহদাদি তত্ত্বগণ ক্ষোভিত ক্রিয়াশীল হয়ে পরস্পর মিলিত হল এবং সেই ক্ষোভিত মিলিত তত্ত্বসমূহ থেকে এক অচেতন অণ্ড উৎপন্ন হল। সেই অণ্ড থেকে বিরাট পুরুষ আবির্ভূত হলেন। এই অণ্ডের নাম বিশেষ। এরই মধ্যে ভগবান শ্রীহরি স্বরূপভূত চতুর্দশ ভুবন বিস্তৃত এবং উত্তরোত্তর 10 গুণ বর্ধিত জল, অগ্নি, বায়ু, আকাশ, অহংকার, মহতত্ত্ব এই ছয়টি তত্ত্বের আবরণ দ্বারা সেই অণ্ডটি পরিবেষ্টিত। এই সকলের বাইরে প্রকৃতি সপ্তম আবরণ রূপে তাকে বেষ্টন করে রেখেছে। কারণ সলিলের মধ্যে অবস্থিত সেই তেজময় অণ্ড থেকে প্রাদুর্ভূত হয়ে বিরাট পুরুষ উদাসীন্য পরিত্যাগ করে তার মধ্যে আবার অধিষ্ঠিত হয়ে বহুবিধ ইন্দ্রিয়া ছিদ্র ভেদ করলেন। সর্বপ্রথমে মুখছিদ্র প্রকাশ হল। মুখ থেকে বাক ইন্দ্রিয়, তারপরে সেখানে বাক এর অধিষ্ঠাতা দেবতা অগ্নি উৎপন্ন হলেন। তারপর নাসিকা ছিদ্র প্রকাশ হল, তার থেকে প্রাণবায়ু সহ ঘ্রাণেন্দ্রিয় প্রকটিত হল। ঘ্রাণেন্দ্রিয়ের পর তার অধিষ্ঠাতা দেবতা বায়ু উৎপন্ন হলেন। তারপর প্রকটিত হল নেত্রগোলক, তার থেকে চক্ষুরিন্দ্রিয় প্রকাশ পেল এবং তারপরে তার অধিষ্ঠাতা দেবতা সূর্য উৎপন্ন হলেন। এরপর প্রকট হল কর্ণছিদ্রদ্বয়, আর তার থেকে শ্রবণেন্দ্রিয় এবং তার অধিষ্ঠাতা দেবতা দিক সকল প্রকট হলেন। এরপরে উৎপন্ন হল সেই বিরাট পুরুষের ত্বগেন্দ্রিয়, তার থেকে রোম, শ্মশ্রু প্রভৃতি এবং তারপরে ত্বকের অভিমানী দেবতা ওষধি দেবতাগণ, যাদের ফল পাকলেই নাশ হয়, যেমন ধান্যাদি।
এগুলো উৎপন্ন হল। তারপরে প্রকট হল জননেন্দ্রিয়, তার থেকে শুক্র, তারপর জননেন্দ্রিয়ের অভিমানী দেবতা আপদেব জল উৎপন্ন হলেন। তারপর প্রকট হল বায়ু অর্থাৎ মলদ্বার, তার থেকে অপান বায়ু এবং অপান বায়ুর পর তার অভিমানী দেবতা সর্বলোক ভয়প্রদ মৃত্যু দেবতা উৎপন্ন হলেন। এরপরে প্রকট হল বিরাট পুরুষের দুটি হাত, তার থেকে বল, বল থেকে হস্তেন্দ্রিয়ের অধিষ্ঠাত্রী দেবতা ইন্দ্র উৎপন্ন হলেন। তারপর হল চরণদ্বয়, চরণ থেকে গতি এবং গতি থেকে পদেন্দ্রিয়ের অভিমানী বিষ্ণু দেবতা উৎপন্ন হলেন। অনন্তর যখন বিরাট পুরুষের নারী সমূহ উৎপন্ন হল, তখন তার থেকে শোণিত এবং তার থেকে নদী সমূহ প্রকট হল। তারপর তার উদর পেট প্রকাশিত হল, তার থেকে তার ক্ষুধা এবং পিপাসার সৃষ্টি হল। উদরের অধিষ্ঠাত্রী দেবতা সমুদ্র উৎপন্ন হলেন। তারপরে সেই বিরাটের হৃদয় প্রকট হল, হৃদয়ের থেকে প্রকট হল মন, মনের অভিমানী দেবতা চন্দ্র প্রকট হলেন। তারপর হৃদয় থেকেই বুদ্ধি এবং পরে তার অভিমানী দেবতা ব্রহ্মা প্রকট হলেন। তারপরে অহংকার এবং অহংকারের পরে তার অভিমানী দেবতা রুদ্রদেব উৎপন্ন হলেন। এরপর চিত্ত এবং চিত্তের অধিষ্ঠাত্রী দেবতা চৈত বা ক্ষেত্রজ্ঞ উৎপন্ন হলেন। ক্ষেত্রজ্ঞ ভিন্ন অন্য সমস্ত দেবতারা উৎপন্ন হয়েও যখন বিরাট পুরুষকে তুলতে পারলেন না, তার চেতনা সম্পাদন করতে পারলেন না, তখন তাকে উত্থিত করার জন্য এই দেবতারা আবার নিজ নিজ উৎপত্তি স্থান ইন্দ্রিয় রন্ধ্রে ক্রমে ক্রমে পুনঃপ্রবেশ করতে লাগলেন। অগ্নি দেবতা বাগিন্দ্রিয়ের সাথে মুখে প্রবিষ্ট হলেন, কিন্তু বিরাট পুরুষ উঠলেন না। বায়ু দেবতা ঘ্রাণেন্দ্রিয় পথে নাসারন্ধ্রে প্রবিষ্ট হলেন, তবুও বিরাট পুরুষ ক্রিয়াশীল হলেন না। সূর্য দেবতা চক্ষুরিন্দ্রিয় দ্বারা অক্ষিগোলকে প্রবেশ করলেন, বিরাট পুরুষ তাতেও উঠলেন না। দিক দেবতাগণ শ্রবণেন্দ্রিয় পথে কর্ণবিবরে প্রবেশ করলেন, তবুও বিরাট পুরুষ উঠলেন না। তারপর ঔষধি দেবতাগণ রোম রাজির পথে ত্বকে প্রবেশ করলেন, তাতেও বিরাট পুরুষ ক্রিয়াশীল হলেন না। জলদেবতাগণ বীর্যসহ শিশ্ন দেশে প্রবেশ করলেন, তাতেও বিরাট পুরুষ ক্রিয়াশীল হলেন না। এরপর মৃত্যু দেবতা অপান বায়ু দ্বারা গুহ্য দেশে প্রবেশ করলেন, তাতেও বিরাট পুরুষ উঠলেন না। পরে ইন্দ্র দেবতা বলের দ্বারা হাত দুটিকে প্রবেশ করলেও বিরাটের ক্রিয়াশীলতা এল না। বিষ্ণু তদাবিষ্ট অবতার বিশেষ গতি অর্থাৎ গমন ক্রিয়ার দ্বারা চরণদ্বয়ে প্রবেশ করলেন, তবুও বিরাট পুরুষ উঠলেন না।
নদী দেবতাগণ শোণিতের মধ্য দিয়ে নারী সমূহে প্রবেশ করলেন, কিন্তু বিরাট পুরুষ তাতেও ক্রিয়াশীল হলেন না। সমুদ্র দেবতা ক্ষুধা এবং তৃষ্ণার সাথে উদরে প্রবেশ করলেন, তখনও বিরাট পুরুষ ক্রিয়াশীল হলেন না। পরে চন্দ্রদেবতা মনের দ্বারা হৃদয়ে প্রবেশ করলেন, তাতেও বিরাটের উত্থান হল না। এরপর ব্রহ্মাও বুদ্ধির সাথে হৃদয়ে প্রবেশ করলেন, কিন্তু তখনও বিরাট পুরুষ ক্রিয়াশীল হলেন না। তখন রুদ্রদেবতাও অহংকার দ্বারা সেই হৃদয়ে প্রবেশ করলেন, তাতেও বিরাট পুরুষ উঠলেন না। কিন্তু অবশেষে চিত্তের অধিষ্ঠাতা ক্ষেত্রজ্ঞ যখন চিত্তের সাথে হৃদয়ে প্রবেশ করলেন, তখন বিরাট পুরুষ জল থেকে উঠে দাঁড়ালেন, অর্থাৎ ক্রিয়াশীল হলেন। চিত্তের অধিষ্ঠাতা ক্ষেত্রজ্ঞ ব্যতিরেকে জগতে যেমন প্রাণ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি প্রভৃতি সুপ্ত ব্যক্তিকে নিজ শক্তিতে উত্থিত করতে পারে না, তেমন ভাবে বিরাট পুরুষকেও ক্ষেত্রজ্ঞ অর্থাৎ অন্তর্যামী পুরুষের সাহায্য ব্যতিরেকে উত্থিত করা সম্ভব হল না। অতএব ভক্তি, বৈরাগ্য এবং চিত্তের একাগ্রতা দ্বারা লভ্য জ্ঞানের সাহায্য সেই অন্তরাত্মা স্বরূপ ক্ষেত্রজ্ঞকে, পরমাত্মাকে এই দেহে অনুভব করে তার ধ্যান করবে। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম তৎসৎ। নমস্কার, আজ এই পর্যন্তই। আগামী পর্বে প্রকৃতি পুরুষের ভেদজ্ঞান দ্বারা মোক্ষপ্রাপ্তির বর্ণনা এই পর্ব নিয়ে আসবো। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সবাই হরি কৃপায় সুস্থ এবং ভালো থাকুন।